একটু কথা বলি, খেতে মা মা ঘুমাতে বলবে।
কেমন আছো? কি? কি ব্যাপার, চুল ফুল বেড়াই করে স্নান করলাম, ভিজা চুল যে, তার জন্য। দেখলাম। তবু যদি সুন্দরী হতাম। তাই আমাদের দিকে সকাল থেকে, সকাল থেকে বলা ভুল, যখন 4:30 বাজে আমি হাঁটতে বেরোবো, ব্যাস বৃষ্টি চলে আসলো। ইনস্টাগ্রামে যাব সন্ধ্যাবেলায়, তুমি তো আসোই না ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে লাইভে আসি আমি সন্ধ্যাবেলায়, কালকে বিকালে এসেছিলাম। আজকে ভাবলাম ইউটিউবে অনেকদিন লাইভে আসিনি, তাই আজকে চলে আসলাম। অনেক অনেক দিন পর আসলাম। ফোনটা কোথায় রাখি গো? ফোনটা ধরবে তোমরা কেউ? দাঁড়াও দাঁড়াও, ফোনটা রাখার জায়গা করি আগে, বুঝছো? অনেক দিন পরে চলে এসেছি ইউটিউবে, তাই না? সত্যি অনেকদিন পর আসলাম গো। কি কেমন আছো অনি? ভাবিনি ইউটিউবে লাইভ এসে আসতে না আসতেই অনি চলে আসবে। সরি, গাছ আমার প্রাণ, তাই তো? ওই নামটা ঠিক আছে, যার যা প্রাপ্য।
কি ঠিক আছে, ইনস্টাগ্রামে যাবো, ঠিক আছে চলে আসবে। বিকেলের দিকে আসবো, 5টার দিকে, এই 5টা 5:30টার দিকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আছি, জানতে হবে না, জানা দরকার নেই। বিশ্বজিৎ ইনস্টাগ্রামে চলে আসবে, ঠিক আছে? হুম, বহুদিন পরে এসেছো। হুম, সত্যিই তাই, বহুদিন পর ইউটিউবে এসেছি গো। কি কি হয়েছে বলো তো তোমার? আমার কিছু হয়নি, বেশ আছি, ভালো আছি, ঠিক আছি। কি হবে জেনে? তার জন্য বললাম জানার দরকার নেই। সাধনা করে এসেছি তোমার। কি কি আগে তো ছিলাম ভালো বন্ধু, এখন খারাপ বন্ধু হয়ে গেছে। জানি না কে ভালো আর কে মন্দ, বিচার করতে পারি না ও। কারণ যাকেই ভালো ভাবি না কেন, ঠিক পয়েন্টে এসে দেখা যাবে তার আসল চেহারাটা। আর যখন আসল চেহারাটা দেখা যায় তখন তো নিজের একটু খারাপ লাগেই, তাই না? তাই তো।
আমি দিইনি। আমি কিন্তু
কে আমি এখন কি করে, আমি এমন কি করেছিলাম বা কি বলেছিলাম আমি জানি না। তো আমি কি করে বলবো তুমি কি করেছো কি বলেছো আমি জানি না। আর তোমার বিষয়ে অত আমার জানার কোনো ইন্টারেস্টও নেই। লাইভে বন্ধু লাইভে এসছো, লাইভ থেকে চলে গেছো, ব্যাস।
আমি আর ভাবতেও চাই না, নিজের কথা ভাবার সময় পাই না, তো আর কার কথা ভাববো বলো? কোনো ব্যাপার না, কে কি করলো কে কি না করলো অত ভাবার টাইম নেই, বুঝেছো? কাকে কি বললে, কার সাথে কি করলে, সেটা তোমার ব্যাপার, তোমার পার্সোনাল ব্যাপার। পাখাটা বন্ধ কর। তুমি করতেই পারো, তো আমার কি, তাই না? এখন ওই ওভেনটা সরা আর ওই দরজাটা বন্ধ কর আর বোতলগুলো কুড়া। কে ওই তোমার এখন তোমার এবার গান নয়, ঠিক আছে? আমারও কেন? তোকে আমি তুলতে বললাম, বললাম এটা সরিয়ে দে, যেটা বলি তার উল্টোটা করিস। এটা পাউডারটা তোল। তোমার ঘ্যাম তোমার কাছে রাখো, কেমন? আমি তো বলিনি, আর আমার কোনো ঘ্যাম নেই, আমি সবার সাথে কথা বলি। তোমার ঘ্যাম থাকুক, আমি চাই। আমি তো বলিনি তোমাকে কিছু, উল্টে তুমি আমাকে, তোমাদের মতো নই আমি। আমি কোনো ঘ্যাম দেখাচ্ছি না, ঠিক আছে? আমি কোনো ঘ্যাম দেখাচ্ছি না। আমি জাস্ট তোমাকে যেটা ভেবেছিলাম তুমি সেটা নও, সেটা আমি বুঝতে পেরেছি। আর যখন থেকে আমি বুঝতে পেরেছি তখন থেকে আমি তোমার মেসেঞ্জার সব কিছু আমি ব্লক করে দিয়েছি, আনফলো করে দিয়েছি তোমাকে। তুমি আমাকে আনফলো করে দাও, কোনো ব্যাপার না। ঘ্যাম দেখানোর কি আছে? যার ঘ্যাম আছে সে তো ঘ্যাম দেখাবে। ভালো তো, তোমার কোনো যায় আসে না। তোমার যায় আসবে কেন? তোমার তো অনেক বন্ধুরা রয়েছে, অনেক বৌদিরাও রয়েছে। যাই হোক, ভালো তো, কিছু যায় আসে না, শুনে খুব খুশি হলাম। ঠিক আছে।
তুমি আসবে না আমার লাইভে, আমার লাইভে আসবে না। কে সুন্দর দেখতে, কে সুন্দর দেখতে নয়, আমি এটা বিচার করতে বসিনি, ঠিক আছে? তুমি আমার লাইভে না আসলে আমি বেশি খুশি হব। আর তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তুমি তো বলেই দিলে তোমার কোনো যায় আসে না, তো ঠিক আছে। তবে আবার কেন তোমার কোনো রিপ্লাই তো আমি দেবো না। Okay, bye.
আমার এরকম ভিডিও কি হবে না তো?
মুছে নেগা, মুছে নেগা।
মুছলাম তা।
গামছা মুছে না। হ্যাঁ, অনেকটা ভিজে খোল খোল, ফিতেটা করে অন্য গেঞ্জি টেঞ্জি অন্য জামা পরবা।
ও মা, বাবা কি সেইটি করে লিপস্টিক পরে নি, কিছু না হালকা পরেছে, সে নাকি আবার সাজতে পারে। ও মা, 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 তুমি ইয়ে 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 না, ও এ তুমি যদি মা কোনো কালকে সকালে দৌড়ে দৌড়ে মাখতে হবে, তা তুমি অনেক অনেক সাথে ধরতে হয়ে যাবে। দেখবা দাদা বললো আমাকে জোরে কোথায় যাও তাহলে মাখতে হবে।
তোমাকে জন্য কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে। ভালো লাগছে না। এই তুমি যাও তো, অসহ্য লাগছে আমার জাস্ট। Welcome. কে এসছো গো? একটু জানালে খুশি হতাম।
তুমি লাইভ থেকে যাবে না, বুঝতে পেরেছি আমি। তুমি কি মনে ভাবছো আমি বুঝতে পারিনি? বুঝেছি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কেমন? তুমি থাকো, আমি চলে যাচ্ছি। কী হলো, চলে গেলে যে? বলো না, তুমি থাকো, আমি চলে যাচ্ছি। ঠিক আবার 1 মিনিট পরে আসবে, আমি আছি না চলে গেছি দেখার জন্য, কেমন? সেটা আমি জানি। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি থাকো, কেমন? বরঞ্চ আমি এখন কটা বাজে? 2টো। আমি বরঞ্চ ইনস্টাগ্রামে যাই, কেমন? ফেসবুকে যাই। হ্যাঁ, যেমন কি গো বৌদি, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি ভাত খেয়েছো? বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়া ডহরি। বেথুয়া ডহরি। তোমাদের বাড়িগুলো বলো কোথায়? হুম।
এরকম করে বলো না, আমি কিন্তু সেজে গুজে আসিনি যে আমাকে খুব সুন্দর লাগবে বা হেভি লাগবে। আমার বাড়ি কলকাতা। আমি অনেক দিন পর এসেছি ইউটিউবে। আগে রোজ দুইবার তিনবার করে আসতাম, 2-3 ঘন্টা করে। আর এখন অনেক দিন পর আজকে আসলাম, অনেক দিন পর আইলাম। হ্যাঁ গো বৌদি, ভালো লাগছে তাই সত্যি। তো চলো ঝটপট লাইক করা করে দাও দেখি, চলো ঝটপট লাইক করো তো। আমার বন্ধুদের কাউকে খুঁজে পাচ্ছি না। করোনার কোনো রোগের টিকা নাই, এসো সবাই করোনার ঠিকানায়। সে মূর্তি বানিয়ে নাম নিলে অন্য আল্লাহ কেমন করে তাদের ধর্ম করবে করতে। কি ছাতা, আমি কিছু বুঝতে পারছি না গো। উফ, টেনশন না টেনশনে মইরা গেলাম। গো তোমায় তুমি চিনতে কি পারো? তোমরা ফেসবুকে চলে আসবে, ঠিক আছে, ইনস্টাগ্রামে চলে আসবে, Smriti Haldar, SITI HALDR। কি কলা। তুমি চিনতে কি পারো গো আমার? তুমি চিনতে কি পারো গো আমার?
আর ভাল লাগছে না গো, কথা বলতে ইচ্ছে করছে না। Okay, bye. ভাল লাগছে না।